আজকে ফলি মাছ ভাজমু আর বৌমা ডাইলের বড়া বানাইবে আর পান্তা ভাত দিয়ে খামু। বিসমিল্লাহ। কুদ্দুসের কাম, এই বাসটাও তো ভালো দেয় না, এই বাসটা দিয়ে যে কোনো সময় ও লইয়ে পড়িয়ে দিবে। ও গেলে কই? ও কুদ্দুস, হ্যাঁ রে এটা গেছে, মাছ দুটো দিয়েই চলে গেলে। এটার আবার এত সরম, ভিডিওতে আয় না। আসসালামু আলাইকুম দর্শক, কুদ্দুসের বেসা লাইলাম, বিভিন্ন ধরনের মাছ পাইছে, তা আজকে আমি ফলি মাছ লইছি ওর থেকে বাইসে বাইসে। আসসালামু আলাইকুম। এই তো এই ভাই, এই কই যান কই?
এই আইসি আপনারা কি হবেন?
ও ছাগল কয়টা আছে?
আছে ছাগল কাটা তললে হইছে না।
তাহলে বাইসে বাইসে ফলি মাছ যে কয়টা আছে সব কয়টাই, ছোটটাও লইয়ে লইছি। এই যে দেখো কত বড় বড় মাছ, এই দুই এখন সব মাছই কি বড় হয়?
মাছ তো এই দুইটাই বড়, আর তো সব ছোট।
এখন বড় ছোটো মিলিয়েই লইতে হয়। আর আইসি ওর ভেসালে কুদ্দুস কয় যে আপনি কাকা আইসেন, আমি আর কি কমু, লইয়ে যান, বাইসে বাইসে নিলে বা আসল মাছ দুগেই তো লই গেলেন, বাকি মাছ কত ব্যস্তারি আল্লাহ জানে। আমি বলে বাকি মাছও ভালো ব্যস্তার না। আজকে ফলি মাছ ভাজমু আর বউ ডাইলের বড়া বানাইবে আর পান্তা ভাত দিয়ে খামু, খুব মজা হইবে না?
মাছের দাম নেছে কত আব্বা?
দাম আছে, ও তো পাঁচ ছয়শো টাকা চাইছে, আর চারশো টাকা আর কি দিব।
চারশো।
হ্যাঁ চারশো চারশো এখন করা কি, এখন আজ ওই আমার আমার একটু শখ হয়েছে যে পান্তা ভাত দিয়ে আইজ এই ফলি মাছ ভাজমু আর বৌমা তো বড়া বানাইবে মুসুরি ডাল দিয়া, এই সেই মজা হইবে আজকে দেখবি এনে।
গরমে পান্তা ভাত খাওয়া তো ভালো।
হ্যাঁ গরমে পান্তা ভাত খাওয়া ভালো না, পান্তা ভাত গরমের দিন এই চিরা চিরা টিরা ভিজাই খাইলে কলিজা ঠান্ডা থাকে। বৌমা ডাইল বাড়ছো?
জি হ্যাঁ, আমি ডাইল বেরতে দিয়ে আবারও আন না, অনেক সময় হয়ে গেছে।
আইনা ওই কুদ্দুসের ভেসাল তো অনেক মাছ পাইছে বুঝছো, তো এই মাছ বাঁচতে একটু সময় লাগছে না, এই জন্য ফলি মাছ বাঁচছে তো আনতে হয়েছে ফলি মাছটা। অন্য মাছ ফলি মাছ না পাইলে তো অন্য মাছ আনতাম, আজ যে ফলি মাছ পাইছি তাই ফলি মাছ সবই লই গেছি, আর বাকি মাছও লই গেছে।
এইটা ধরেন আমি মাছটা দেখে লই।
হ্যাঁ
ভালো মাছ আনছেন তো, বড় বড় ফলি মাছ।
তাই তুমি একটু আমার এইটা গুছিয়ে গেছে, এই দাও, এই ফলি মাছটা আমি ভাজবো আর তুমি ডাইলের বড়া বানাবা, তো পান্তা ভাত দিয়ে খামো। বৌমা মাছগুলো কুটে কেটে ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছে, এখন আমি রান্না করবো। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, পেঁয়াজ, রসুন বাটা, এখন সব মশলাগুলো মাইখে নেব। মশলা মাখা হয়ে গেছে, এখন আমি ভাজলাম। এই যে দেখ কি সুন্দর মশলা মাইখে নিছি। এখন মাছটা উল্টেই দিব। মাছ ভাজা হয়েছে, এখন উঠে গেলাম। এই যে বৌমায় বরাবর জ্বালাইছে, আমার মাছ এই কয়টা ভাজা হইলেই পান্তা ভাত খাম। বিসমিল্লাহ। এত মজা হয়েছে যা বলার মতন না। পান্তা ভাত দিয়ে ফলি মাছ ভাজা আর ডাইলের বড়া আর কাঁচা মরিচ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।